স্ত্রী বলছে, আমার স্বামী মসজিদের ইমামের দাওয়াত করে আনো, একবেলা খাওয়াবো। ওই যে মোরগটা সাইড দিয়ে রেখে দিছি, ওইটা হুজুরের খাওয়াবো, মানত করা। হুজুরের একটু দাওয়াত করে আনো। হুজুরের দাওয়াত করেছে, হুজুর বলছে তুমি কি নামাজ পড়ো? বলছে না হুজুর, মিথ্যে বলে তো লাভ নেই, পড়ি নে। বলছে তাইলে আমি বেনামাজির বাড়ি খাই নে, তোমার বাড়িও খাবো না। বাড়িতে গেছে, বলছে হুজুর স্ত্রী, ওগো আমার স্ত্রী, হুজুর বেনামাজির বাড়ি খায় না। স্ত্রী বলছে ভাই বেনামাজির বাড়ি যেহেতু খায় না, তুমি নামাজ পড়া শুরু করো, করে হুজুরের দাওয়াত করো, কারণ আমি মানত করেছি এই মোরগটা হুজুরে জবাই করে খাওয়াবো। যদি আমি এটা না খাওয়াই আল্লাহর কাছে দায় ঠেকা হয়ে যাব। সুতরাং তুমি যাই করে হোক তাই করে নামাজ পড়া শুরু করো। বলছে ও আমার দিয়ে হবে না, হবে না তাইলে যেভাবে হোক হুজুরে দাওয়াত করো। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় আছে যে বোর জন্য মিছে কথা বলা যায়। তো যাই হুজুরের বলছে তিন চার দিন পরে যে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, আপনি আসেন এবার দাওয়াত নেন। দাওয়াত সত্যি দাওয়াত? হ্যাঁ নামাজ পড়তি দাওয়াত যেই খাতি যেই হুজুর খাতি বসে বলছে যে বলো ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তা বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। স্ত্রী বুঝতে পেরিয়েছে ও কাইত হবে, ফেল করবে। রান্না করতে বলছে বলো দুই রাকাত, দুই রাকাত। রান্না করতে দেখাচ্ছে ইশারায় দুই রাকাত। তা বলছে যে হুজুর খাই নেন বলবানে। বলছে না আগে বলো, আমি ইন্টারভিউ করে নি। বলো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেন, খেয়ে নেন, লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন। স্ত্রী বলছে রে বলো দুই দুই রাকাত, দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে, না বললে তো খাবো না, কারণ আমি বেনামাজির বাড়িতে খাই না। বলছে দেখেন ফজরের ফরজ নামাজ হলো চার রাকাত। রান্নাঘর তো বলছে দুই রাকাত, বলছে চার রাকাত। হুজুরি হয়ে গিয়ে রাখ, ও বারান্দাতে নেমে লাভ দেয় হাঁটা দেশে যে আমার সাথে মিথ্যে কথা বলো তুমি নামাজ পড়িয়েছো। স্ত্রী রান্নাঘরতে ঝাঁপ দিয়েছি বলছে এই কবার দেখালাম তোর যে দুই রাকাত, হ্যাঁ কবার দেখালাম। মানে এখন তো তুইতামারি করে, এই জন্য বললাম আগে তুমি আমি আজ যাই হোক আগে বকাঝকা দিল আপনা আপনি সাইড তো না। আরে এখন কি আর আপনি আপনি কয় তুই কি ভাবিছিস, তুই কি মনে করছিস আমি তো সংসার করবো? তুই কি ভাবিছিস কি তুই তুই মনে করছিস আমি বারোটা ঘুরে দিয়ে তারপর তেরো নম্বর তুই, দরকার হলে আরো বারোটা আসবে, খেলা হবে। এই প্রেম কে শিখিয়েছে? ও আমার ভাইয়েরা, স্ত্রী বলছে যাক আমি কভার করে দেখালাম দুই রাকাত, কেন চার রাকাত বল? বলছে এই জন্য আল্লাহ তো তোর বউ বানাইছে। এই তুই আমার থেকে বেশি বুঝিস। বলছে কি কি করে? বলছে যেই হুজুরি চার রাকাত বলি ঠেকাত পারিনি, ও দুই রাকাত বলি যে মাইরি বসতো। চার রাকাত বলি ঠেকাত পারিনি, ও দুই রাকাত বলি তো মাইরি তক্তা বানাইতো আমার। তা আপনারা যে মোটিভেশন দেবেন স্ত্রীর, যে দেখো তুমি সারা রাত সিরিয়াল দেখো, পরকালে কি জবাব দেব? আপনি চার দোকানে পরিমণি মারি থিয়েতে বাড়ি গেলেন, তা আপনি কি জবাব দেবেন? এই কথা কয় না।
নিজে মোটিভেশন দেবে। স্ত্রী ফজরের সময় স্ত্রী ওঠে না, স্ত্রী উঠবে কি ফজরে, তাও তো ও ছটায় ওঠে, তুই তো দশটার আগে, তুই চেত না পাস না।
তুই চেত না পাস।
কথা কয় না, এরম আছে না নাই? এখন থেকে নামাজ কাজা করা যাবে, নামাজ কাজা করবেন। স্ত্রীর জন্য নামাজ পড়েন, স্ত্রী যদি বেনামাজি হয় তার জন্য আপনার জাহান্নামে যাওয়া লাগবে, এটা মাথায় রেখে, মাথায় রাখা লাগবে না লাগবে না?
যাওয়া লাগবে, এটা মাথায় রেখে। লাগবে না, লাগবে না।
এই জন্য স্ত্রীকে নামাজ পড়াইতে হইলে কি করতে হবে?
নামাজ পড়তে হলে কি করতে হবে?
কি করতে হবে?
কি করতে হবে?
নিজে নামাজি হতে হবে। তা না হলে ওই শীতের রাত যাইতে একজন শুনে যাই বলছে, এই ওঠ রাত বারোটা, কে? তা বলছে নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুর কই তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো।
আমি জাহান্নামে
তা তা অসুবিধা কি, তুমি তো নামাজ পড়ো না। বলছে আমি আমার জন্যই যাবো, তোর জন্যই যাবো কেন?
আমি আমার জন্য তোর জন্য যাবো।
ওঠ। বলছে শীতের রাতে ঝামেলা করি না, সব কাল খেতে দেখবা না। কি আর কাল খেতে? এই কাল বাঁচি বাঁচি থাকবো তার কোনো গ্যারান্টি আছে? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা যে গেয়েছিল সেও মারা গেছে না যায় নাই?
মারা গেছে না যায়
আল্লাহ তাকে তুলে নিয়েছে, আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ও বলছে এই গান যে লিখেছিল সে বাড়িওয়ালাও বাড়ি ছেড়ে চলে গেছে।
বাড়ি ছেড়ে চলে গেছে।
আজকে রাত্রি যে মারা যাবো না তার গ্যারান্টি কি? তুই ওঠ নামাজ পড়বা নে, নামাজ পড়িয়ে নে। বলছে যে দেখো দিন কোন পাগলের রস শুনে আসে, বলছে কবির বিন সামাদের, ওঠ নামাজ পড়তে হবে।
কবির বিন সামাদের নামাজ পড়তে
শীতের রাত কষ্ট মষ্ট করে উঠে তো উজু করে এসে কাঁদতেছে আর বলছে বলো এখন এই রাত বারোটার পরে কোন ওক্তের নামাজ কয় রাখা?
নামাজ কয় রাখা?
তা বলছে যা হয় পড়, যা হয় পড় মানে রাত বারোটার সময় উঠাইলে যে আমি নামাজ না পড়লে তুমি জাহান নামে যাবা, ঠিক আছে, তোমার জাহান নামতে বাঁচাই তারপরে আমি আজকে শেষ করবো।
যা হয় পড়, যা হয় পড় মানে রাত বারোটার সময় উঠাইলে তারপরে আমি আজকে শেষ জাহান্নাম থেকে শিগগিরই
তুমি জাহান্নাম থেকে শিগগিরই তোমার বের করিনি, বলো কয় রাখাত কি সুরা পড়বো, নিয়ত কি?
পড়বো, নিয়ত কি?
তা আছে পড়, ওরাম করিস কেন?
ওরা করিস কেন?
তা বলছে নিয়ত বলি দাও, কয় রাখাত বলি দাও, এসে উঠাইলে। তা বলছে তা কাল খেতে পয়সা আনতে আবার রাগ করছিস কেন জন্য?
রাগ করছিস কেন?
হয়ে গেছে আমল করা।
এই গেছে আমার এরকম আছে না?
এরকম আছে না নাই? বাড়ি যেয়ে বলে পর্দা করতি, অথচ ওর সাথে যখন চলে ও যদি বিল খিসি দেখা চোখ নামাতে পারে না।
যখন চলে নামাতে পারে
ফোনের পাসওয়ার্ড এমন দিয়ে থিয়েছে, ও তো দূরের কথা, ও চোদ্দ গোষ্ঠীর জীবনে খুলতে পারবে না।
জীবনে খুলতে পারবে না।
ঠিক না বে ঠিক? এই পাসওয়ার্ড জড়াইনো ঘড়াইনো যদি বোর্ডটা হয় তাহলে বলবেন আপনার বউ কিন্তু তেজমারা খেয়েছে, কথা কয় না।
আপনার বউ তেজ মারা কি কথা কয় না।
আবার যদি স্বামীরটা হয় তাহলে আমার মা বোনেরা বলবেন যে এ কিন্তু অন্য জায়গায় বাইর মারতেছে, কার বেড়া ভেঙে বেড়াচ্ছে, মনে থাকে জন্য।
কার বেড়া ভেঙে বেড়াচ্ছে মনে থাকে
পাসওয়ার্ড থাকবে কি সরল সোজা, আপনারটা অসুবিধা নেই না, অন্য মানুষের কথা কই, ও মানে আপনাদের তা আর কি, কি পাসওয়ার্ড এরকম জড়াইনো জড়াইনো থাকবে না, মনে থাকবে তো?
আপনার মানুষের কথা আপনাদের তার মনে থাকবে তো?
পাসওয়ার্ড এমন থাকবে যে বউ ঠাস করে টান দেবে খুলে যাবে, মনে থাকবে?
টান দেবে খুলে যাবে, মনে থাকবে?
আপনি মরি গেলে যেন স্ট্যাটাস দিতে পারে যে এই আইডির মালিক কিল্লা ফতে,
দিতে পারে যে আইডির মালিক কিল্লা ফতে,
তো এগুলো করে না, এগুলো করবেন, আর না হলে ফোন দুই তিনটে বানাবেন, দুই একটা খুলে থবেন, একটা পেঁচাইনা থাক, মনে থাকবে ইনশাল্লাহ।
এগুলো করবেন দুই তিনটে বানাবেন, একটা পেছাই না থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার প্রিয় শিল্পী, আমি আপনার একজন ভক্ত, আমার বাড়ি ধন্য তারা।
ধন্য আমার
আমার বিয়ের প্রাপ্ত বয়স হয়েছে কিন্তু বাসা থেকে বিয়ে দিচ্ছে না।
বাসা থেকে বিয়ে দিচ্ছে না।
আপনি একটু এই বিষয়ে ওয়াজ করেন যেন বাড়ির লোক শুনে তাড়াতাড়ি বিয়ে দেয়। ইতি অবিবাহিত।
ইতি অবিবাহিত।
এই এ তো বড় বিপদে আছে, তবে টেনশনের কিছু নেই, আমার নেতা এখানে আছে।
আছে, আমার নেতা এখানে আছে।
বিএনপি ক্ষমতা এলে রাষ্ট্রীয়ভাবে বিয়ে দেওয়া হবে।
বিয়ে দেওয়া
রাজি তো নেতা সাহেব? দেবেন তো? আবার যেন বিয়ের সময় বললেন না যে টাকা নেই।
টাকা নেই।
আপনার দোষ এখনো দেননি কেন? বেড়া ভেঙবে না, বেড়া ভেঙে এসে আবার তাহাজ্জুদে যায় নামাজে বসে, বসে যদি লোকজন এসে কয় তুই না বেরোলি ভাবির ঘর থেকে, কয় না আমি তো তাহাজ্জুদে যাই নামাজে ছিলাম।
নামাজে বসে
তা বলছে তো স্যান্ডেল তাহলে ভাবির খাটের তলে কেন? আছে না নাই? তুমি পীর সাহেব স্যান্ডেল ভাবির খাটির তলে কেন? এরম আল্লাহর ওলি আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, যদি প্রাপ্তবয়স্ক হয়, যুবক যদি হয়, বিয়ে দিবেন, সন্তান রে বিয়ে দিবেন। সন্তান যদি অন্যায় করে এর জন্য গোনার ভাগিদার হবেন। যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব, যদি বিয়ে না দেন তাহলে গোনার ভাগিদার হবেন। অনেকেই বলে আমার সন্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে বিয়ে দেব, আমার আপত্তি নাই, কিন্তু চেক করবেন যে আপা বিয়ে করার সময় সে প্রতিষ্ঠিত হইল নাকি আপা এরম দাদার জ্বালায় বিয়ে করিস। কথা ঠিক ঠিক আছে তো? ও দাদার কাছে কি বলিল সেটা দেখার দরকার। নিজেরটা খুব বুঝ করে নিয়ে ছেলের বলো প্রতিষ্ঠিত হও, তারপরে এটা মানি না, এটা মানি না। আবার ছেলেদেরও বলছি, তুমি সারাদিন বটতলায় ফ্রি ফায়ার মারবা আর গাঁজা টেনে বেড়াবা আর বলবা আব্বা বিয়ে দাও, তোর বিয়ে দিলি তুই গাঁজা খাই, তুই তো বোর দিনের খবর তো দূর কথা, রাতির খবরও তো রাখতে পারবি না।
খবর তো রাখতে হবে, কথা কয় না।
কথা কয় না। এজন্য গাঁজা টেনে বেড়াবা, তোমার তো মেশিন মেশিন সব নষ্ট হয়ে যায়।
সব নষ্ট হয়ে যায়।
সুতরাং আগে নিজে ভালো হও।
নিজে ভালো
তোমার বিয়ের ব্যবস্থা না করলেই আমার নেতা আছে, বিএনপির পক্ষ থেকে এসেছে জনাব তাজউদ্দিন আহমেদ সাহেব।
আমার নেতা আছে, তাজউদ্দিন আহমেদ সাহেব, তাজউদ্দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল,
তাজউদ্দিন বাংলাদেশে প্রধানমন্ত্রী একজন ছিল, প্রথম প্রধানমন্ত্রী, মনে আছে না নাই? তার নামে নাম, দায়িত্ব নেবে। প্রধানমন্ত্রী না হতে পারুক, চেয়ারম্যান তো হতে পারে নাকি না?
প্রধানমন্ত্রী না হতে চেয়ারম্যান নাকি না?
চেয়ারম্যান হয় দিন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
চেয়ারম্যান হয় দিন ইনশাআল্লাহ।
ভোট দেবেন, পাগল, ভোট একটা দিলে কি হয়, একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন।
একটা দিন একটা জায়গায় দুটো দেবেন প্রয়োজন।
অনেকে এত ভালোবাসা পাইবে না যে ধানের শীষে একটা মেরবেন, দাঁড়িয়ে ফেললে একটা মেরবেন, কারণ ও মানে কোনো দিক ফেলাতে পারছে না যে খালেদা জিয়া অসুস্থ মানুষ, আবার জামাতের আমিরও দৌড়ে বেড়ায়, তার দুটো রীতি।
অনেকে এত ভালোবাসা পাই যে ধানের দাঁড়িয়ে ফেলে একটা দুটো রীতি সাহেব আছে নাই?
এরম পীর সাহেব আছে নাই? এ আবার কি বলছে হুজুর, যে গজল গাওয়ার কারণে লা লাঠি দিয়ে তাড়িয়েছিল গণতন্ত্র, এই গজলটা গায়েন। হ্যাঁ হ্যাঁ, আমার তাড়াইছিল এই গজলটা গাওয়ার জন্য। গাবো গাবো, শুনবেন? কত কথা বলতে মনে চাচ্ছে, কিন্তু সমস্যা অন্য জায়গায়। আমি আবার আর এক জায়গায় বায়না নিয়ে থুইছি।
এ ঝামেলা সে মানুষ শোনে না, আর বিএনপি ক্ষমতায় আসার পর তো ছাড়ছেই না।
ওই তো এক, আরে ভাই এক বছর দুই স্বামী বানাবে।
কি করবো, আল্লাহ আল্লাহ কবুল করুন, বলেন আমিন। দুটো টাকা বেশি কি করা যাবে বাজান, একটু দাওয়াত করে থাকি করে। যাই হোক, আমার সব এলাকার মানুষ, স্থানীয় মানুষজন, ঠিক না বে ঠিক? কয়েকটা সঙ্গীতের অনুরোধ আছে। আর একটা বিষয় বলা দরকার আছে, বিয়েতে আগে ডিজে কুপাইতো, কি কুপাইতো? আমি এটার ব্যাপারে বললাম, যারা বিয়েতে ডিজে নিয়ে আসবে ওরা ওদের বাড়ি যেদিন মারা যাবে ওই দিন আমার টাকা দিয়ে ডিজে ভাড়া করে বাজাবে। যে তোর বিয়েতে যদি ডিজে বাজে, তোর মুসলমানের দিন যদি নুনু কাটার দিন যদি ডিজে বাজে, তা তোর মরার দিনও ডিজে বাজবে। ইমামের জায়গায় স্পিকার লাগাবো, দে বাড়ি, আমরাও তালে তালে নেচে তো দিয়ে আসবো কবরে, দরকার হলে ওর মধ্যেও একটা মনিটর লাগাই দিয়ে আসবো, দে কুপা। ঠিক আছে না বাজান? কারণ তুমি ডিজে বাজায় অনুষ্ঠান করবা, আনন্দ করবা, আর মরার দিন হুজুর আমার আব্বা, ওরে বাবা, আব্বা জন্য কলজে ফেটে যাচ্ছে শয়তান কোথাকার। এ আছে না নাই? এই কথাটা নিয়ে প্রতিবাদ করতে করতে এখন আবার নতুন করে চালু হয়ে গেছে। বন্ধুরা যে এরকম চিরকুট করে, এই চিরকুটি লিখতেছে যে সেফটি সাবধান, সেফটি ফিস্ট নাকি ফার্স্ট, তারপরে লিখেছে হর্ন বাজাবেন না, তারপরে এইসব হাবি জাবি দেখে শুনে গাড়ি চালাবেন, এই সেই আজে বাজে কথা যেগুলো এখনকার, আমি বলি এই কথাগুলো তোর আব্বার কাছে নিয়ে যেয়ে দে, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যা বলছি? বিয়ের মজলিসে বউ পাশে বসা, স্বামীর কাছে দেয়, গাড়ি দেখে শুনে চালাই, নতুন গাড়ি, এই সেই, এই তোর মা তো আগে গাড়ি হয়েছিল তোর আব্বার জন্য, কথা কয় না। যে যিনি বিয়ে তো হালাল, মিলন করা হালাল, তার অর্থ এই না যে আপনি কুত্তার মতো যেখানে সেখানে করবেন। সুতরাং অনেক কথা বলা যায়, কিন্তু এমন না যে যেখানে সেখানে বলবেন। কথা কি মনে থাকবে? আপনি অশ্লীল কথাগুলো চিরকুটে লিখে লিখে স্বামীকে ওই ইয়েকে দেয়, আবার মেয়েরা দাঁড়ায় থাকে, মেয়ে বান্ধবী দেয়, পুরুষ বান্ধবী পড়ে, আর মেয়ে খেল খেলাইয়ে হাসে। এ যে কোন আল্লাহর ওলি, আল্লাহ সে ভালো জানে। এই শয়তান যার ঘাড়ে পড়ে, ওর ঘাড়ে যে ওই যে পরিমণি যেমন প্রথম স্বামী মরে গেছে, সাবেক স্বামী বেঁচে আছে, অবসরপ্রাপ্ত স্বামী আর কদিন পর মারবে, ডিজিটাল স্বামী অপেক্ষায় আছে। মানে স্বামী যে কটা পরিমাণও ঠিক করতে পারে না, ঠিক না বে ঠিক? এই জাতীয় বেয়াদব যারা দাঁড়িয়ে থাকে, এদের কোনো আদব নাই, এদের স্বামীরও ঠিক নাই, একটা না দুইটা না কয়টা নিজেরাও জানে না। কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম একজন দুই স্বামী ভালোভাবে মেনটেন্স করছিল, হঠাৎ করে গিয়ার ফেল করেছে। আল্লাহ মাফ করুন, বলেন আমিন। ভাইয়েরা আমার, মাদ্রাসার উদ্যোগে মাহফিল, মসজিদের উদ্যোগে মাহফিল, এবং পোস্টারে লেখা আছে উন্নয়ন কল্পে গণতন্ত্রের গান। যেই গান শোনানোর কারণে আমার আওয়ামী লীগের আমলে কোনো জায়গায় গাইতে তো দেয় নাই, গাইলে স্টেজ থেকে নামাই দিত, তাড়াই দিত। একবার পালাইয়ে সিএনজিতে উঠে তারপরে প্রাণ রক্ষা করেছি। আবার আপনাদের বালুন্ডায় আসলাম, এই পাশেই কোন জায়গায় বালুন্ডা? ওরে বাবা, জুতো পাই দেওয়ার টাইম পালাম না। কত দুঃখের কথা এর মধ্যে জমে আছে, সে কই শেষ করতে পারবো না। কত ব্যথা, কত ব্যথা।